পটল কিন্তু বাজারে উঠতে শুরু করেছে আর নতুন পটলের টেস্ট কিন্তু বেশ ভালো লাগে। তাই আলু পটলের রসা বা আলু পটলের তরকারি এভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন, চটপট তৈরিও হয়ে যায়, খেতেও দুর্দান্ত লাগে। এর জন্য এখানে তিনশো গ্রাম মতো পটল নিয়ে নিয়েছি আর তিনটে মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। তারপরে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। আর এদিকে তৈরি করে নিচ্ছি একটা স্পেশাল মশলা। এতে ধনে, জিরে, শুকনো লঙ্কা আর গরম মশলা খালি খোলায় ভেজে হাফ ক্রাশ করে নিতে হবে। তারপর কড়াইতে সাদা তেল গরম করে প্রথমেই দিয়ে দেব পটলের টুকরোগুলো। পটলের টুকরোগুলো দিয়ে এবার বেশ খানিকক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে একটু লালচে রং আসা পর্যন্ত। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, এতে করে পটলের খুব সুন্দর একটা রং আসবে। পটলগুলো আমি তিন টুকরো করে কেটে নিয়েছি, আপনারা যদি একটু বড় রাখতে চান তো দু টুকরো করেও কেটে নিতে পারেন। পটলটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে গ্যাসের আঁচটাকে ভেজে নিতে হবে। এবার পটলটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। পটল ভাজার পর এই তেলেই ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি তেজপাতা আর সাদা জিরে। খুবই কম মশলায় আলু পটলের এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ লাগে, তাই অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করতে ভুলবেন না। এবার দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলুগুলো। আলুটাও বেশ ভালো করে ভেজে নিতে হবে। আলু পটল সমস্তটাই তেলে ভালো করে ভেজে নিলে কিন্তু মশলাগুলো খুব সুন্দরভাবে ইনসিস্ট হবে। সেই জন্য অবশ্যই রান্নার আগে কিন্তু আলু পটল ভালো করে ভেজে নেবেন। এটা কিন্তু যে কোনো রান্নার একটা টিপস হিসেবে আপনারা কাজে লাগাতে পারেন। যেহেতু আগেই তেলে হলুদ দেওয়া ছিল, তাই আলুতেও দেখুন খুব সুন্দর একটা রং কিন্তু চলে এসছে। আলুটা বেশ অনেকটাই নরম হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা আর টমেটো বাটা। এখানে একটা মাঝারি সাইজের টমেটো আর এক ইঞ্চি পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম। সম্পূর্ণ নিরামিষ যেহেতু, তাই পেঁয়াজ রসুনের ব্যবহার কিন্তু হচ্ছে না, তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়। ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু সার্ভ করা যায়। এবার দিয়ে দিচ্ছি এতে তৈরি করে রাখা ভাজা মশলার গুঁড়োটা। আপাতত দু চামচ মতো এখানে দিয়ে দিলাম।
যেহেতু এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। যেহেতু মশলার মধ্যেই শুকনো লঙ্কার ব্যবহার করেছিলাম তাই কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, এতে করে খুব সুন্দর একটা রং আসবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে গুঁড়ো মশলার সাথে আলু আর পটলটাকে মাখিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব জল। জল দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব। দুই থেকে তিন মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রাখলেই যথেষ্ট। দু মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। ঢাকনা সরিয়ে নেওয়ার পর ভালো করে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। জলটাও কিন্তু এখন অনেকটাই টেনে এসছে। এবার ভেজে রাখা পটলের টুকরোটা দিয়ে দিচ্ছি। পটলগুলো যেহেতু ভাজা ছিল সেই জন্য খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, খুব একটা বেশি সময় কিন্তু লাগবে না। আর এখন যেহেতু একদমই নতুন পটলগুলো সেই জন্য চটপট তৈরি হয়ে যাবে। এবার আরও আর একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য। এখন কিন্তু জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, আপনারা যতটা গ্রেভি পছন্দ করবেন সেই অনুযায়ী। তারপর গ্রেভিটা ফুটে উঠলে দিয়ে দেব পরিমাণ মতো চিনি আর হাফ টিস্পুন পরিমাণে শাহি গরম মশলার গুঁড়ো। এতে করে রান্নায় কিন্তু একটা আলাদা মাত্রা আসবে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNAবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই RANNAবাটি ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। দেখুন একেবারে কিন্তু গ্রেভিটা ফুটে উঠেছে আর আলু পটল সমস্তটাই কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে আর অসাধারণ গন্ধও ছাড়তে আরম্ভ করেছে। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দিয়ে দেব ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা। এতে করে কাঁচা লঙ্কার দারুণ সুন্দর একটা গন্ধ আসবে। চাইলে কাঁচা লঙ্কা মেখেও ভাতের সাথে খাওয়া যায়, আর যারা পছন্দ করবে না তো না খাবে। এবার আস্তে আস্তে সার্ভ করে দিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয় এই রেসিপিটি। তো অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না।